নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো তেলাপিয়া মাছের ঝাল। এই মাছটি খেতে খুবই ভালো, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
আমি দুটো তেলাপিয়া মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে নুন, হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো, এই তিনটে দিয়ে ভালো করে আমি মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। একটু ম্যারিনেট করে রেখে দিলে মাছের গায়ে মশলাটা ভালোভাবে ধরে নেয়। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আমার মাখানো হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এতে তেল দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। তেলটাকে ভালো করে গরম করে নেব আর তেলের মধ্যে সামান্য একটু নুন দেব। অনেক সময় মাছ ছাড়ার সঙ্গে সঙ্গে তলায় মাছটা লেগে যায়, তার জন্য নুনটা দিলে মাছটা আর লাগবে না কড়াইয়ের গায়ে। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাছগুলো আমি দিয়ে দিলাম তেলে। এবার মাছটাকে আমি উল্টে দেব। যেহেতু মাছের ঝাল বানাবো সেহেতু মাছটাকে একটু কড়া করে ভাজবো। মাছটা আবারও আমি উল্টে দেবো। যেহেতু একটু বড়, সাবধানে উল্টাতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি তেল থেকে মাছটাকে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি একটু নেড়ে দেবো। দুটো কাঁচা লঙ্কার এক টুকরো আদা আমি এটাও পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আদা কাঁচা লঙ্কাটাও ভালো করে আমি মিক্সড করে দেবো। আর একটা বড় সাইজের টমেটো, ওটা আমি পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। একসাথে মশলাগুলো দিয়ে ভালো করে আমি কষে নেব।
এক চামচ হলুদের গুঁড়ো দিলাম। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। নুনটা পরিমাণ মতন দিতে হবে। এক চামচ জিরের গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। একটু সময় ধরে মশলাটাকে কষতে হবে, যতক্ষণ না মশলা থেকে একটা তেল ছেড়ে দেয়। ভালো করে এটাকে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে একটু চাপা দিয়ে আমি দু মিনিট রান্না করবো। চাপা দিয়ে করলে তাড়াতাড়ি হয়। দু মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখি, আবার একটু ভালো করে নেড়ে দিলাম। সামান্য একটুখানি চিনি দিলাম, এটা পুরোটাই অপশনাল, দিলে টেস্টটা ভালো হয়। মশলাটা একটু ভালো করে সময় ধরে কষাতে হবে। যত মশলাটা কষবো তত মাছটা খেতে খুব টেস্ট হবে। মশলাটা কষানো হলে বোঝা যাবে কড়াই থেকে ছেড়ে আসছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতন এতে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, যেহেতু মাছের ঝাল। এক কাপের একটু কম আমি জল দিলাম। এবার চাপা দিয়ে এটাকে তিন মিনিট ফুটতে দেবো। ঝোলটা একটু কমে এসছে। এবার আমি মাছটাকে দিয়ে দেবো, ঝোলের সাথে একটু ফুটিয়ে নেব। যেহেতু নরম মাছটা আস্তে করে উল্টাতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। এপিট ওপিট করে আমি মাছটাকে ঝোলের সাথে কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছটা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও খুব ভালো হয়। এতে আমি কুচনো ধনে পাতা দিয়ে দিলাম, যেহেতু এখন ধনে পাতা প্রচুর পাওয়া যায়। আর একটা চেরা কাঁচা লঙ্কা। এর থেকে আর বেশি ঝোল আমি শোকাবো না। তেলাপিয়া মাছের ঝাল আমার রেডি।
অফ করে এটাকে আমি চাপা দিয়ে দু মিনিট রেখে দেবো। দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন, পরিবেশন করে নিয়ে চলে এসেছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।